আরে ভাইজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, তুই ভালো আছিস?
হ্যাঁ, বসেন বসেন।
বৌমা কই?
আছে ভিতরে মনে হয়। রুষা, রুষা, দেখো কে আসছে।
ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
এই তো আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছে। বাসার সবাই কেমন আছে?
আছে, সবাই ভালো আছে।
ভাইজান, আমরা আড্ডা পরে দিব না। রুষা যাও, তুমি ভাইজানের জন্য খাবার রেডি করো।
আচ্ছা,
ভাইজান তাহলে আপনি ফ্রেশ হয়ে নেন, পরে আমরা গল্প করি।
বদলাই একটু জিরে লই, পরে বদলাম না।
ঠিক আছে ভাইজান। খাবার কত দূর?
আসছে নতুন মেগা প্রকল্প, মানুষের দৌড় গড়ায় বিদ্যুৎ।
কি ব্যাপার, বেডরুমে এসে বসলা কেন?
তো কি করব?
ভাইজানের খাবার রেডি করো।
পারবো না।
পারবো না মানে? আর মুখ কালো করে বসে আছো?
কথা নাই বার্তা নাই, হুট করে গাট্টি গুচ্ছা নিয়ে একদম চলে আসছে।
আহ, আমার ভাইজান আমার বাসায় আসবে না তো কোথায় যাবে?
আমাদের তো জায়গা কই, থাকবো কই?
আজব তো, এটা কি ধরনের কথা? পাশে তো একটা রুম খালিই পড়ে আছে।
আর কোনো জায়গা নাই, এখানে কেন আসতে হইলো?
আমার বড় ভাই আমার বাসায় আসবে না তো অন্য বাসায় যাবে নাকি?
অন্য বাসায় কেন থাকবে? হোটেল নাই?
এটা কি ধরনের কথা? হোটেলে কেন যাবে? আমার বাসা আছে না?
এত কাজ কে করবে? আমি কি কাজের বুয়া নাকি?
এই চুপ, একদম চুপ। পাশের রুমে ভাইজান আছে, ভাইজান থাকা অবস্থায় কোনো ধরনের সিনক্রেট চাই না। আর শোনো, যা হবার যা বলার ভাইজান যাওয়ার পরে, আর একটা কথা বলবা না, মাথায় থাকে যেন, মাইন্ড it. যাও, পাঁচ মিনিটের মধ্যে খাবার রেডি করো। কি ব্যাপার ভাইজান, এখনো ফ্রেশ হন নাই? জামা কাপড় বদলান, তারপর খাওয়া দাওয়া করেন।
না রে রনি, হয়েছে কি, আমি তো এখানে থাকবো না, ওই ঢাকা আসছি তাই তোদের সাথে একটু দেখা করে গেলাম।
কেন, কই যাবেন?
ওই স্কুলের অন্য টিচার আসছে, ওরা সবাই হোটেলে উঠছে, ওদের সাথেই থাকবো।
না না, তাই হয় নাকি? আমার বাসা থাকতে আপনি হোটেল উঠবেন কেন?
না হয়েছে কি, ওই সব টিচাররা একসাথে আসছে, বেসিক্যালি আমাদের তো সলা পরামর্শ আছে, আবার আমার নামে হোটেলে বুকিং দেওয়া আছে।
এখানে থাকতে তো কোনো সমস্যা নাই ভাইজান, আপনি তো এখানেই থাকতে পারেন।
পারতাম, কিন্তু ওই সবাই একসাথে আসছি তো, এখন ওনাদেরকে রাইখা আমি আমার ভাইয়ের বাসায় বেড়াইলে ওনারা মাইন্ড করবে। অন্য এক সময় সময় কইরা আইসা বেড়ায় যাবো। ভালো থেকো, আসি।
রুনা, কি রে কেমন আছিস?
ভালো আছি, ভালো আছো আপা?
অনেক ভালো আছি, অনেকদিন পরে দেখলাম রে তোরে। আচ্ছা মা কেমন আছে রে?
মা খুব ভালোই আছে, সবাই খুব ভালো আছে।
বাবা
তোমার কি খবর?
ভালো আছে। তুই ভালো আছিস তো?
হুম।
আয় বসি, অনেকক্ষণ কথা হইল। যাক তুই আসছিস ভালো হইছে, বাসাটা একদম খালি খালি লাগে।
কেন, দুলাভাই কোথায় আপা?
দুলাভাই বাইরে গেছে।
কখন আসবে?
ভালো কথা বলছিস, দাঁড়া তোর দুলাভাইয়ের একটু ফোন দে।
আচ্ছা তাড়াতাড়ি দাও।
হ্যালো।
হ্যালো,
আরে আর বইলো না, রুনা আসছে,
কখন আসছে?
এই যে মাত্রই আসলো। ও আসাতে অনেক ভালো হইছে, আমার তো বাসা একা একা অনেক বোরিং লাগতেছিল।
তা প্রাইভেসি নষ্ট হবে না?
প্রাইভেসি কেন নষ্ট হবে? ও আমার ছোট বোন, তোমার শালি না? কি বলো এসব?
ও তাই?
হ্যাঁ তাই আবার কি। আচ্ছা শোনো, বাসা আসার সময় কিন্তু বাজার করে নিয়ে আইসো।
কি কি আনবো?
গরু মাংস, মাছ আর তোমার শালি, তোমার যা যা মন চাই তুমি নিয়ে আইসো।
তা বাজার করতে টাকা লাগে না বুঝি?
মানে বুঝি নাই।
বোঝো নাই?
না।
অতিরিক্ত কারো জন্য এক টাকাও খরচ করার ইচ্ছা আমার নাই।
আচ্ছা রাখি। আচ্ছা তুই তাহলে ফ্রেশ হ, আমি তোর জন্য খাবার নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। আরে দুলাভাই কেমন আছেন?
আরে শালি, কেমন? হ্যাঁ ভালো আছি।
আপনার কি খবর?
কি ব্যাপার শালি, তুমি তো সুন্দর হয়ে গেছো।
আরে তাই নাকি? সত্যি দুলাভাই আপনার সাথে না আমার খুব জরুরি একটা কথা আছে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই প্রাইভেট।
হুম।
এবার বলো পার্সনটাকে।
কোন পার্সন?
আরে জরুরি কথা। আচ্ছা ঠিক আছে,
যান তাহলে ফ্রেশ হন আগে, তারপর গল্প করা যাবে।
পরে আড্ডা দেবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই তাহলে, পরে আড্ডা হবে।
হুম।
হ্যাঁ।
আচ্ছা।
এই তুমি সত্যি সত্যি খালি হাতে আসছো যে?
তো কি করব?
কি করব মানে? এখন আমি রোনাকে কি খাইতে দিব?
কেন, আমরা যা খাই তাই খাইতে দেবা?
তুমি কি পাগল হইছো? আমরা যা খাই তাকে ও খাইতে পারবে? তাকে ওরে দেয়া যায়? তাছাড়া ও কি সবসময় আসে? ও কি মনে করবে?
তাহলে একটা কাজ করি, ওর জন্য ফাইভ স্টার হোটেল থেকে স্পেশাল খাবার নিয়ে আসি, কি বলো?
আমি বুঝতেছি না তুমি এইসব কথা কেন বলতেছো।
ও বুঝতে পারছো না, আমার বড় ভাই আসছে গ্রাম থেকে, আর তোমার বোন আসছে মঙ্গল গ্রহ থেকে, তাই না? ও ওরও তো আবার এইসব খাবার দেয়া যাবে না। থাকতে পারে এটাই তো অনেক, আর কয়টা খাচ্ছে এটা তো বোনাস।
প্লিজ রনি তুমি একটু চুপ করো, রুনা পাশের রুমে শুনবে সব, আর ও সব শুনলে আমার মান সম্মান একদম চলে যাবে, ওর কাছে আমি ছোট হয়ে যাব। প্লিজ তুমি চুপ করো।
আচ্ছা, বাপের বাড়ি মানুষ, তা আবার ছোট বোনের কাছে নিজের মান সম্মানের এত ভয়। আর তোমার কথা শুনে আমার বড় ভাই লজ্জায় অপমানে থাকা তো দূরের কথা, না খেয়ে চলে গেছে। তখন আমার মান সম্মানের কথা একবারও মনে হয়নি তোমার? তোমার মতো এতটা অভদ্র আমি না, আমার পারিবারিক শিক্ষা আছে। দেখো দরজার বাঁ পাশে ব্যাগ রাখা আছে, ব্যাগের ভিতরে গরুর মাংস, মাছ, তাছাড়া যা যা দরকার সব কিছু আছে।
Sorry, thank you.
ঠিক আছে
আমার অনেক বড় ভুল হয়েছে, আমি আর কখনো এরকম করবো না।
ঠিক আছে, তুমি বুঝতে পারছো, এটাই অনেক।
আচ্ছা ঠিক আছে।
যাও দেখো কি কি লাগে তোমার জন্য।